আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। আজকে আমরা ধানমন্ডি আছি, মোহাম্মদপুর সিয়া মসজিদের এরিয়া। আজকে আপনাদেরকে দেখাবো আমরা এখানে একটা সিলিং করে দিয়েছি জিপসাম দিয়ে, এই যে দেখতেই পাচ্ছেন। এখানে আমরা ওয়াল দেখেন, ওয়াল পেস্টিং করে দিয়েছি। এরকম যারা আপনারা করাতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 450 টাকা স্কোয়ার ফিট। সারা বাংলাদেশে গিয়ে আমরা এই কাজগুলো করে থাকি। জিপসাম এই ঈদ উপলক্ষে অফার আছে 220 টাকা স্কোয়ার ফিট, যেখানে যতটুকু কাজ করব ততটুকুর বিল। আপনারা এই কাজগুলো আমাদেরকে দিয়ে করাতে পারেন, আমরা নিখুঁতভাবে এই কাজগুলো করে দিই। এই দেখতে পাচ্ছেন আমাদের কাজগুলো খুবই স্পষ্ট এবং ফিনিশিং না দেখলে আসলে বুঝতে পারবেন না। এই যে দেখেন, আমরা এখানে ওয়াল পেস্টিং করে দিয়েছি ভীমে। এখানে একটা গ্রুপ করে শপিস রাখার জন্য একটা ডিজাইন করে দিয়েছি। এখানে একটা ড্রয়ার সিস্টেম করা আছে, এটা ভিতরে অনেক কিছু রাখা যাবে। দেখেন এখানে সুইচ বোর্ড বসার কারণে এখানে একটা পাল্লা সিস্টেম করে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। এখানে আমরা একটা ক্যাবিনেট করে দিয়েছি। এই যে দেখেন, আমরা এখানে একটা ডিনার ওয়াল করে দিয়েছি। এই যে মাত্র 1600 টাকা স্কোয়ার ফিট, এটা ডোকো পেইন্ট করা। এই যে দেখতে পাচ্ছেন এখানে হাইড্রোলিক সিস্টেম করা আছে, অটোমেটিক এটা নেমে যাবে, আবার অটোমেটিক উঠে যাবে। এই যে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছেন অটোমেটিক এখানে নেমে যাচ্ছে। এই গ্লাসগুলো আমরা করে থাকি। এই যে দেখেন এখানে কি সুন্দরভাবে আমরা গ্লাস লাগিয়ে দিয়েছি। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে পাল্লা সিস্টেম করে দিয়েছি, নিচে কিছু রাখার জন্য। এই দেখেন হাইড্রোলিক সিস্টেম অটোমেটিক লেগে যাবে।
আপনি দেখান।
এই যে দেখেন এখানে আমরা কি নিখুঁতভাবে কাজটি করে দিয়েছি। এটা সারা বাংলাদেশি থেকে করাতে পারবেন। আমরা 1600 টাকা স্কোয়ার ফিটে ডোকো পেন্ট করা আমরা এই কাজগুলো করে থাকি। আমাদের কাজের গুণগত মান অবশ্যই ভালো, আপনারা দেখলে বুঝতে পারবেন দু একটা সাইট ভিজিট করলে। এই যে দেখেন আমরা এখানে ভীমটা পেস্টিং করে দিয়েছি, ভীমের ভিতরে দোনো সাইডে পেস্টিং করা আছে। এবং আমরা এই দুই পাশে এই যে এটাও ভীম পরা আছে, এখানেও ভীম। এই দেখেন এখানে আর একটা সিলিং করা আছে। আপনারা এই যে দেখেন আমরা ওয়ালে এরকম ফ্রেম করে থাকি। এই যে দেখেন একটা সিনারির চারোপাশ দিয়ে আমরা ফ্রেম করে দিয়েছি। এখানে আমরা এই যে দেখেন এখানেও একটা সিলিং করা আছে। এই যে দেখতেই পাচ্ছেন কি চমৎকারভাবে একটা সিলিং করা হয়েছে। আপনারা যারা এই কাজগুলো করাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার, শপ নম্বর 20-21। এখানে আসলেই আমাদের দেখতে পাবেন, আমাদের অফিস আছে, অফিসে দেখতে পারবেন। এই দেখেন এখানে আমরা খুব চমৎকারভাবে একটা ওয়াল ফ্রেম করে দিয়েছি। এই যে দেখেন এখানে বিট দিয়ে একটা ফ্রেম করা আছে, আপনারা চাইলে এরকম ওয়ালে ফ্রেম করাতে পারবেন। টিভি ক্যাবিনেটের কাছাকাছি দেখেন ওয়ালে কি সুন্দরভাবে একটা ফ্রেম করা আছে। আপনারা এরকম ফ্রেম করাতে পারবেন আমাদেরকে দিয়ে। আমরা এই কাজগুলো সারা বাংলাদেশে গিয়ে করে থাকি, একই রেট একই। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন।